মুসলমান ভাইরা, সবচেয়ে বড় পাপ পৃথিবীতে হলো শিরিক। ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। শিরিক হলো সবচেয়ে বড় জুলুম। সবচেয়ে বড় জুলুম কোনটা? শিরিক। তো শিরিক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 13 বছর শিরিকের বিরুদ্ধে ওয়াজ করছেন। কয় বছর? 13 বছর শিরিকের বিরুদ্ধে ওয়াজ করেছেন। শিরিক ছাড়া একটা কথাও বলেন নাই, তখন নামাজের কথা বলেন নাই, আগে শিরিক থেকে পবিত্র করেছেন। ঠিক না ঠিক? আগে শিরিক থেকে পবিত্র করেছেন। শিরিক থেকে পবিত্র করতে কত বছর গেছে? 13 বছর। কত বছর? 13 বছর গেছে। ও বাবা, 13 বছর লাগছে। আমরা বাংলাদেশে কিন্তু আমরা সারা জীবন ওয়াজ শুনছি আগে নামাজের, কিন্তু শিরিক ভিতরে নিয়ে নামাজ পড়লে নামাজ হবে? নামাজ হবে? ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। ও ভাইরা, শিরিক হলো সবচেয়ে বড় গুনাহ। তো আমাদের বাংলাদেশের মুসলমানকে তারা যদি আল্লাহর কাছে মকবুল নামাজ তারা চায়, আল্লাহর সেজদা, একটা সেজদা আল্লাহ কবুল করুন, এটা আপনারা চান কিনা? চান কিনা? তাহলে আপনার দিলটাকে শিরিক থেকে মুক্ত করতে হবে, মুশরিকের মায়া থেকে দিলটাকে মুক্ত করতে হবে, এক আল্লাহর ভালোবাসা দিয়ে দিলটাকে পরিপূর্ণ করতে হবে। ও ভাইয়েরা, তাহলে গিয়ে আপনি নামাজ পড়লে সেই নামাজ আল্লাহ তাআলা কবুল করবেন ইনশাআল্লাহ। তো এই জন্য সালাতের মধ্যে আমরা প্রতি উঠা বসায় যেই কথাটা বলি সেটা কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, দেন তাকবীর, লিল্লাহি তাকবীর। এই তাকবীর দিয়ে তো আমরা সালাত শুরু করি। তাকবীর মানে কি? এই বিশ্বে মহাবিশ্বে যা কিছু আছে সব হলো ক্ষুদ্র, সব ছোট, সব কিছু শক্তিহীন, সব কিছু বল বুদ্ধিহীন। সমস্ত বল, সমস্ত শক্তি, সমস্ত পাওয়ার কার হাতে? কার হাতে? ওয়ালাহুল কিবরিয়াউ ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকীম। আল্লাহর জন্য রয়েছে বড়ত্ব, কিবরিয়া। কিবরিয়া কার? বড়ত্ব কার? পাওয়ার কার? আল্লাহর সাথে আর কারো পাওয়ার আছে? ও ভাইরা, তো এই জন্য আল্লাহ বলেন, আল কিবরিয়া ওরিদাই ওয়াল আযামাতু ইজারি, বড়ত্ব হলো আমার চাদর আর মাহাত্ম্য হলো আমার লুঙ্গি। কিবরিয়া বড়ত্ব কার চাদর? কার চাদর? আল্লাহর চাদর। আল্লাহর চাদর নিয়ে টানা হেঁচড়া করা যায়? ও ভাইয়েরা, এই জন্য
আপনারা এদিকে মনোযোগ দেন, ওইদিকে মনোযোগ দেন, ওইদিকে ব্যাপার না।
আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'ত, আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'ত। একটা দোয়া করেন, আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা, আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা, আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা। ও মুসলমান, আজকে মুসলমানেই মুসলমানিত্ব বুঝে না, মুসলমানরাই মুসলমানিত্ব বুঝে না। কারণ মুসলমানিত্ব আগে ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। 13টা বছর পাথর খেয়ে তায়েফের ময়দানে রক্তাক্ত হয়ে নবীজি নামাজ বুঝাইছিলেন না লা ইলাহা ইল্লাল্লাহ বুঝাইছিলেন? নামাজ বুঝাইছিলেন না তাওহীদ শিরিক বুঝাইছিলেন? হ্যাঁ, তাওহীদ আর শিরিক বুঝাইছেন। এইটা বুঝি যদি কেউ সালাত পড়ে তাহলে সেই সালাত আল্লাহর কাছে কি হয়ে যাবে? কবুল হয়ে যাবে। আমার সাথে পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ। বলো আল্লাহ এক, সৃষ্টিতে তিনি এক, আর কোন স্রষ্টা নাই। রিজিক দেওয়ার ক্ষেত্রে তিনি এক, আর কোন রিজিক দাতা নাই। জীবন দেওয়ার ক্ষেত্রে আল্লাহ এক, আর কোন জীবন দাতা নাই। মরণ দেওয়ার ক্ষেত্রেও আল্লাহ এক, একাই দেন, আর কোন মরণ দাতা নাই। শান্তি দেওয়ার ক্ষেত্রেও আল্লাহ এক, আর কোন শান্তি দাতা নাই। আছে? আছে? ও ভাইয়েরা, জান্নাত দেওয়ার ক্ষেত্রে আল্লাহ এক, আল্লাহ ছাড়া কেউ জান্নাত দিতে পারে না। জাহান্নাম থেকে মুক্তি দেওয়ার ক্ষেত্রে আল্লাহ এক, জাহান্নাম থেকে আল্লাহ ছাড়া আর কেউ মুক্তি দিতে।
পারে না। ইলম জ্ঞান দেওয়ার ক্ষেত্রে আল্লাহ এক, আল্লাহ ছাড়া কেউ জ্ঞান দিতে পারে না। পারে? পারে? এই চোখের জ্যোতি, হৃদয়ের জ্যোতি দেওয়ার ক্ষেত্রে আল্লাহ এক। নয়ন জ্যোতি, হৃদয় জ্যোতি আল্লাহ ছাড়া কেউ দিতে পারে না। একজনকে মুমিন বানানো আর কাফের বানানো, মুখলেস খাঁটি ইমানদার আর মুনাফিক ইমানদার বানানোর মধ্যে আল্লাহ এক। আল্লাহ ছাড়া কেউ কাউকে খাঁটি একটা ইমান দিতে পারে না। ওমা কানা লিনাফসিন আন তুমিনা ইল্লা বিইযনিল্লাহ। কোন মানুষই খাঁটি মুমিন সাচ্চা ইমানদার হওয়ার কোনো ক্ষমতা নাই যদি আল্লাহ তাকে সাচ্চা ইমানদার, খাঁটি ইমানদার না বানায়। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? ওয়াইজা যুকিরাল্লাহু ওয়াহদাহু ইশমাআজ্জাত, যখন এক আল্লাহর তাওহীদের আলোচনা চলে, যখন শিরকের বিরুদ্ধে আলোচনা চলে, যার পরকালের প্রতি ঈমান নাই তাদের ভেতরে একটা বিদ্রোহের আগুন জ্বলে ওঠে। ঠিক না ঠিক?
اشمأزت قلوب الذين لا يؤمنون بالآخرة।
যে কপাল পোড়া মানুষটা পরকালের ঈমান নাই, জান্নাতের প্রতি ঈমান নাই, জাহান্নাম আছে বিশ্বাস নাই, ওই কপাল পোড়াটা তাওহীদের ওয়াজ শুনে, শিরকের ওয়াজ শুনে রিঅ্যাক্ট করে বসে। ঠিক না ঠিক?
وإذا ذكر الذين من دونهم,
যদি গায়রুল্লাহর ওয়াজ শুরু করি, গায়রুল্লাহর পক্ষে বক্তব্য শুরু করি, যদি শিরিকের বন্দনা শুরু করি, শিরিক হয় যে সব কাজের মাধ্যমে, যেই সব নীতির মাধ্যমে, সেগুলির যদি আমি সাপোর্ট শুরু করি, তাদের মন খুশি হইয়া যায়।